স্বৈর শাসকের মোকাবেলায় বিজয় অর্জন করতে হলে অস্ত্র না, দরকার মেধা। কারণ আপনি একটা ঢিল ছুড়বেন, আপনার চোদ্দ গোষ্ঠী সহ ব্রাশ ফায়ার করে ওরা মেরে ফেলবে। এই জন্য অস্ত্র হাতে নেওয়া যায় না, মেধা দিয়ে তাদের মোকাবেলা করতে হয়। এই জন্য আমার নতুন প্রজন্মের স্লোগান ছিল কোটা না মেধা। কারণ স্বৈর শাসকের মোকাবেলায় প্রথম যেই শর্ত দরকার তার নাম কি? মেধা। এই জন্য ছাত্রদের স্লোগান ছিল কি? মেধা মেধা। মেধাবীরা আগাই আসছে, বোকা কোটাধারীরা পালাইছে হেলমেট বাহিনী, ঠিক কিনা? আর দুর্নীতিবাজরা পালিয়েছে। পালানোর সময় একজনের ইতিহাস শুধু বলি, কি সুন্দর সাদা দাড়ি ছিল, সাদা চুল ছিল, সাদা পাঞ্জাবি পরতো, নাম ছিল দরবেশ। এটা আওয়ামী দরবেশ, এটা মুসলমানের দরবেশ না, এটা লীগের দরবেশ, ঠিক না বলেন? শেষ পর্যন্ত দাড়িগুলো কামাইলো, চুলগুলায় কলপ মাখাইলো, এরপরে পাঞ্জাবি সাইরা শার্ট পরলো, পাজামা খুলে লুঙ্গি পরলো, দামি জুতা রাইখা বারো টাকা দামের পঞ্চ পইরা আবার সেই নৌকায় উঠছে। এক পর্যায়ে নসিব মন্দ কোস্ট গার্ডের হাতে ধরা পড়লো, তাকে রিমান্ড দেয়া হলো। রিমান্ডের এক পর্যায়ে জিজ্ঞেস করলো, যা করার তো করছেন, দাড়ি কামাইলেন কে? কয় ইসলামের জ্ঞান নাই তোমাদের মোটো, থাকলেই জিজ্ঞাসাই করতে না। বলে স্যার বলেন দেখি। বললো যে দাড়ি রাখা হইলো সুন্নত আর জান বাঁচান ফরজ। কি মাসলা মাইরা দেশে, ফরজ রক্ষা করতে যাই সুন্নত কামান জায়েজ। এ হচ্ছে ছত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। আমি আজ ধন্যবাদ জানাই সম্মানিত প্রধান উপদেষ্টাকে। অনেক ধরা পড়েছে, একটা কথা ফাঁক করিয়ে যায় আজকে আপনাদের কাছে ফাঁস করে দিলাম। ধরা পড়েছে কয়েক হাজার দুর্নীতিবাজ, একসাথে সবাইকে আদালতে কিংবা মিডিয়ায় আনে না, তাহলে অন্যরা বলবে কি যে দেখো এই সবগুলাই একসাথে ধরলো কেন? হ্যাঁ, এরাও তো আস্তে আস্তে স্বৈর শাসক হয়ে যাচ্ছে, এই জন্য বাকিগুলো সিপাতে মারতে আছে, আর মারতে হলে ডিম লাগে, এই জন্য বাংলাদেশে আন্ডার দাম বেড়ে গেছে। ওখান থেকে রিমান্ড দিয়া, চাচার কাজ আছে, বুদ্ধি আছে, রিমান্ডের ঠেলায় টাকা কই বের করো। ইউরোপীয় ইউনিয়নে হাজার হাজার কোটি টাকা পাঠিয়েছে, বিলিয়ন ডলার পাঠিয়েছে, ওই ডিমের ঠেলায় ওই টাকার কথা কয়। আর সতেরো দেশের ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ বাংলাদেশে আইনা বলছে তোমাদের ব্যাংকে আমাদের টাকা আছে, এই নামে এত, এই নামে এত, এই অ্যাকাউন্টে এত, টাকাগুলো সব দাও।
একটা কথা বলি, খুব ফ্র্যাঙ্কলি বলি, ডক্টর ইউনূসের টাকা কেমনে আদায় করতে হয় ওটা শিখানোর দরকার নেই, ঠিক আছে না? একেবারে জায়গা মতো পড়ছে। কিন্তু একটি কথা আমার বলতেই হচ্ছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদের মধ্যে ভারসাম্যহীনতা আমরা লক্ষ্য করছি। আপনারা খেয়াল করেছেন কিনা, বেশিরভাগ বামপন্থীদেরকে নেওয়ার একটা হিড়িক পড়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের বিপ্লব আন্দোলন, বাংলাদেশের তাহজিব তামাদ্দুন এবং মানুষের ঈমান আকীদা আকাঙ্ক্ষার সাথে মিলে না। আসিফ মাহতাব নামের বাংলাদেশের ব্রাক ইউনিভার্সিটির একজন লেকচারার, যিনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষে শিক্ষক হয়ে অভিভাবকের মতো বুকে গুলির ঝুঁকি নিয়েও দাঁড়িয়েছিল রাস্তায়, ঠিক কিনা বলেন? আমরা আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা পরিষদে নেওয়ার জন্য দাবি করছি। এটা আমাদের বাংলাদেশের মানুষের দাবি, আলেমদের দাবি। আপনারা কি এই দাবির সাথে একমত? আমার ভাইয়েরা, একটা নাম আমরা প্রস্তাব করলাম সমস্ত মানুষের পক্ষ থেকে। তাহলে বোঝা যায় সর্বপ্রথম যেই জিনিস দরকার ফেরাউনের মতো স্বৈর শাসকের মোকাবেলা করতে, আর লেডি ফেরাউনদের প্রথম দরকার কি? এক নম্বরে কি দরকার? মেধাবীরা এক হয়ে গেল, বিজয় আসলো। সুবহানাল্লাহ বলেন। শুধু মেধা হলে হবে না। মুসা আলাইহিস সালাম আরেকটু সামনে গিয়ে পাঁচ জিনিসের আর এক জিনিস চাইয়া বললেন, বলল রব্বুল আলামিন আল্লাহ তাআলা, শুধু মেধা হলে স্বৈর শাসককে পরাজিত করা যায় না, তুমি আমাকে সাহস দাও। কারণ আপনি ঠান্ডা মাথায় অনেক জ্ঞানের কথা বলবেন আর স্বৈর শাসক ক্ষমতা ছেড়ে দেবে, এই চিন্তা করা ভুল। তার কারণ এখানে সাহসের দরকার, সাহসী ছাড়া কোনোদিনও স্বৈর শাসককে পরাজিত করা যায় না। আমার দেশের ছাত্র সমাজ, তরুণরা সেই সাহস দেখিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রব্বিশরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাল্লাহ। দ্বিতীয়বারে কি লাগে বলেন তো দেখি? সাহস। জোরে বলেন কি লাগে? আল্লাহর নবীর সাহস ছিল না ভীতু ছিলেন তিনি? প্রচন্ড সাহসী ছিলেন। আল্লাহ নিজে বলছেন, নবী মুসা আমার কাছে সাহস চেয়ে নিয়েছে, আর তোমার ব্যাপারে আমার বক্তব্য হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার বক্ষের মধ্যে প্রচন্ড সাহস দিয়ে ভরপুর করে দেই নাই? মুসা আলাইহিস সালাম সাহস চান, আর আল্লাহর নবী সাহস চাওয়ার আগেই আল্লাহ সাহস দিয়ে দেন। অতএব বিপ্লবের জন্য দ্বিতীয় শর্ত কি? সাহস। আপনাদের সাহস আছে? কথা বলে না দূর। সাহস আছে? যারা সাহসী তারা একটু হাত উঁচু করেন তো দেখি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সাহসীরাই বাংলাদেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের উপরে যখন যুবকরা ঈমান আনলো, সাথে সাথে মুসা ফেরাউন একটা ভয় দেখালো। ক্বালা আমানতুম ক্বাবলা ক্বাবলা আযানা লাকুম, তোমরা নয়জন যুবক ঈমান এনেছ, আমার অনুমতি ছাড়াই কি ঈমান আনলা? এর মানে ফেরাউনের রাষ্ট্রে বিরোধী দল করতে হলে তার অনুমতি নিয়ে করা লাগতো, যেমন আমার দেশে জাপা, ঠিক কিনা বলেন? মানে ওনার কথাই উনি চলে, এই হলো বিরোধী দল। আমার ভাইয়েরা, ফেরাউন ধমক দিয়ে বলল, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লাউসাল্লিবান্নাকুম ফি যুযুইন নাখলিন। তোমাদের যা করব শোনো, বিপরীত দিক থেকে তোমাদের হাত পা কেটে ফেলবো, আর তোমাদেরকে গলার মধ্যে রশি পরাইয়া, খেজুর গাছের রশি পরাইয়া, খেজুর পাতার রশি পরাইয়া তোমাদেরকে ফাঁসি দেব। এই কথা যখন বলল, হাত কাটবে, পাও কাটবে, ফাঁসি দেবে, এই জন্য যুবকরা সবাই বলছে, না না ওস্তাদ, কোনো দিন আর আমরা আর মুসলমান থাকবো না, আমরা ঈমান প্রত্যাহার করলাম। এই কথা বলেছে? কথা বলেন, বলেছে? বলে নাই। বরং যুবকরা বলেছে যে যদি শুধু হাত বা বিপরীত দিক থেকে দেওয়া এবং ফাঁসি নয়, বরং মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যদি কেটে কেটে টুকরা টুকরাও করো ফেরাউন, তারপরেও আমরা ঈমান ত্যাগ করে কোনোদিন তোমার দলে যাব না। একবার যেহেতু আল্লাহর কালেমা পড়েছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার উপর থেকে ইন্তেকাল হতে চাই। সুবহানাল্লাহ। আমার যুবকদের স্লোগান শুনলেই তো মাথা নষ্ট। কি কয়? লেগেছে রে লেগেছে, আবার লেগেছে রে লেগেছে। এই কথা শুনলে চোর, সন্ত্রাসী কিংবা গুন্ডা, চাঁদাবাজ, ভোটচোর কিংবা এই স্টাইলে যারা আছে অবৈধ ক্ষমতাধারী স্বৈর শাসক, তাদের কলিজায় পানি থাকে না। আমার ভাইয়েরা, বিপরীত দিক থেকে হাত পা কাটছে মাত্র সাতজনের। ফেরাউন কতজনের হাত পা কাটছে? এই কারণে আমরা বলি ফেরাউন দুইজনকে দেশে ফাঁসি, মোট নয় জনকে মারলো। কিন্তু আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলনে মানুষ তো মেরেছে মেরেছি, যারা গুলিবিদ্ধ হয়েছিল তাদের কারো হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে। আমি আসার সময় আমি পুরো সার্চ দিয়ে দেখেছি এই পর্যন্ত কাদের হাত পা কাটালো কতজনার, দুই হাজার সাতশো অষ্টআশি জনের হাত পা কাটতে হয়েছে। ভিতরে গুলি থাকার কারণে, বুলেট থাকার কারণে। সাত জনের হাত পা কাটার কারণে যদি ফেরাউন হয়, তাহলে যে দুই হাজার সাতশো অষ্টআশি জনের হাত পা কাটলো, সে কত বড় লেডি ফেরাউন, ওনাকে আবার বাংলাদেশে আসবে। বাংলার মানুষ পূর্ণ সিদ্ধান্ত নিয়ে রেখেছে।
কত বড় ফেরাউন আমার ভাইয়েরা। তাহলে সাহস দরকার, আমাদের সাহস আছে নাকি? তৃতীয় কি দরকার শোনেন। মুসা আলাইহিস সালাম আর একটু সামনে গেলেন, গিয়ে বলতেছে, আল্লাহ আমারে তুমি সাথী বানাইয়া দাও। আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা, আল্লাহ গো আমার ভাই হারুন আমার চাইতে বড় ভালো বক্তা। সুবহানাল্লাহ, কি বক্তা? ভালো বক্তা। এবং রেদান আইয়ু সাদ্দিকুনি, এবং সে আমাকে সত্যায়ন করবে এবং আমাকে সাহায্য করবে। এবারে আপনারা বলেন দেখি, খুব ভালো করে ঠান্ডা মাথায়, দেশ তাফসীর মাহফিল, মূল পরিবেশ কখনোই নষ্ট করবেন না, কান খাড়া করে শুনুন। তৃতীয়বারে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কি চাইলেন? চাইলেন আরো কিছু লোককে জড়ো করতে। পাশে ছিলেন ভাই, এই জন্য তার ভাইয়ের কথাই তিনি বললেন। তাহলে বোঝা যায় একা একা কোনোদিনও স্বৈর শাসকের মোকাবেলা করা যায় না, সাথে আরো কিছু দল এবং মতের লোককে অ্যাক্ট করতে হয়, জোট করতে হয়। আপনারা বলেন, আমার দেশে ছাত্র বিপ্লব যে হয়েছে একা একা নাকি জোট সহকারে? তাহলে বোঝা যায় জোটবদ্ধ না হলে স্বৈর শাসকের পরাজিত করা সম্ভব নয়। গেল তাই জোট। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসারে তোমার ভাইকে তোমার সাথে দিয়ে দিলাম, তুমি প্রশংসা করলা, আমি তাকে একটা উপাধি দিয়ে দিলাম, তুমি হইলা রসুল, তোমার ভাইকে নবুয়তের মর্যাদা দিয়ে তোমার সাথী বানাই দিলাম। তাহলে বোঝা যায় যারা আল্লাহর পথে কথা বলে, কোরআনের দাওয়াত দেয়, একামতে দিন বোঝেন, তাদের পিছনে অনেক কিছু প্রশ্ন এবং অনেক ঝামেলা না রেখে আল্লাহ নিজেই বললেন যে যাক, তোমার ভাইকে আমি একটা পদ পদবি উন্নত মানের দিলাম, নবুয়তের মর্যাদা দিয়ে দিলাম। অতএব কোরআনের কথা যারা বলে তাদের পেছনে অনেক বেশি বেশি দাওয়াতি কাজ এবং সময় না দিয়ে শুধুমাত্র কোরআনের জ্ঞান আছে এই ভিত্তিতেও তাদেরকে সাংগঠনিক মান উন্নয়ন করা উচিত। যেমনটা আমরা হযরত মুসা আলাইহিস সালামের ভাই হারুনের ব্যাপারে দেখলাম। এবারে আসেন, কয়টা গেল? কয়টা? তিনটা। এখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখনো তো একটু ডর করে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতের মধ্যে ওইটা কি? তিনি স্বাভাবিকভাবে বললেন, হিয়া আসাই, আল্লাহ এইটা একটা লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা আলকিহা ইয়া মুসা, ও মুসা তুমি এই লাঠিটাকে জমিনে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম জমিনে লাঠি ছেড়ে দিলেন, সেটা একটা হায়াতান তাসআব, একটা জীবন্ত সাপ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পাইলেন। একটু আগে বললেন তোমার সাহস দিলাম, কিন্তু সাপ দেখে ভয় পায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা এবার সাহসের প্রমাণ দাও, খুজাহা, এইটাকে ধরে ফেলো। সাপ ধরে ফেললো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সানুঈদুহা সিরাতাহাল উলা, আগের সাপের আগের লাঠির অবস্থায় আমি আল্লাহ এটাকে ফিরাইয়া দেব। মুসা আলাইহিস সালাম লাঠি ধরলেন, সাপ ধরলেন, সাথে সাথে লাঠি হয়ে গেল। আমার ভাইরা, তাহলে বোঝা যায় স্বৈর শাসকের পতনের জন্য, বিপ্লব করার জন্য লাঠির দরকার আছে। কথা বলে না, কি দরকার? এর মানে আইদুলাহুম মাস আইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের সাধ্য অনুযায়ী কি করো, রসদ সংগ্রহ করো, অস্ত্র জোগাড় করো। এই অস্ত্র যাই হোক, আবু সাইদের হাতে কি ছিল? জোরে বলেন, কি ছিল? একটা লাঠি। আমার মনে হচ্ছে মুসা আলাইহিস সালামের লাঠি এখন আর আসবে না, কিন্তু সেই লাঠির ইশারা হতে হতে সাইদের হাতে আল্লাহ তাআলা একটা লাঠি উঠাই দিয়েছে। ও গুলি বুলেট খায় কিন্তু লাঠি ছাড়ে না। একটা ঘটনা দেখছেন? আচ্ছা, সাইদ, আমি তার কবর জিয়ারত করেছি, তার বাড়িতে গিয়েছি রংপুরে। দন্তেশ্বয় আকার দীর্ঘই দ মিলে কি হয়? সাইদ, দীর্ঘই দিয়ে লেখে। আবার একটা হিসাব করে দেখলাম, এক বছর আগে, প্রায় এক বছর, এক বছর হয় নাই, তার আগেই যে পতনটা হলো, আল্লামা সাইদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এক পাখি, তেরোটা বছর জেল খাটানোর পরে হাসপাতালে চিকিৎসার নাম করে বিষাক্ত ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে বলে অনেকে ধারণা করছে। আজ ট্রাইব্যুনাল রেডি, নতুন করে বিচার কার্যক্রম শুরু হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের সময় হয়তোবা নতুন কিছু লোককে এই ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে এবং সামনে হবে। এই লক্ষ জনতার পক্ষ থেকে প্রথম দাবি, আল্লামা সাইদি সাহেবকে কেন এবং কারা হত্যা করলো সেই ডাক্তার, নার্স, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী, গোয়েন্দা, ডিবি, ডিএসবি যারা ছিল দায়িত্বে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে সর্বপ্রথম সাইদি হত্যা মামলার রায় এই জাতি কার্যকর দেখতে চায়। আমার প্রিয় ভাইয়েরা শুনুন, সাইদি শুধুমাত্র দীর্ঘটা নাই, দীর্ঘইটা নাই, বাদ দিলে কি হয়? দয় দীর্ঘিকার বাদ দেন, দীর্ঘিকারটা শুধু বাদ দেন, কি থাকে? সাঈদ। আমার মনে হচ্ছে আল্লামা সাইদির হত্যার বিচার হবে দেশে, সাইদির স্বপ্ন পূরণ হবে বলে আল্লাহ রব্বুল আলামিন এক সাইদের রক্ত দেখে গোটা বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ চিৎকার করে বলেছিল, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ঠিক কিনা বলেন?
আল্লামা সাইদি সাহেবের দোয়া আল্লাহ কবুল করেছেন, তার শাহাদাতকে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। জামাত নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং নিরীহ ব্যবসায়ী এবং নিরীহ জনতা যারা এই স্বৈর শাসকের সময় হত্যা হয়েছে, গুম হয়েছে, আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নিন। তবে প্রত্যেকটা হত্যার বিচার হতে হবে। বলল আল্লাহ এখন তো ভয় করে, এখন কি করব? আল্লাহ তাআলা বললেন, মুসা এই লাঠিটা নিয়ে যাও। আর একটু সামনে গিয়ে পঞ্চমবারে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ফেরাউনের বাড়ির কাছাকাছি চলে আসছি, আল্লাহ এখন কি করব, তুমি আমাকে আর একটু শক্তি দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসারে তুই ভয় করবি না, একটা স্বৈর শাসকের মোকাবেলায় আমি তোমাকে একটা লাঠি হাতে ছেড়ে দিলাম, সাথে একজন মাত্র সঙ্গী তোমার, আর তোমাকে আমি দেখে রাখবো না, এটা হয় না। ইন্নী আরাকুমা ওয়া আসমা, ও মুসা তুমি যাইতে থাকো, আমি তোমার সাথে লাইভে কথা বলতে থাকবো। এই যে মোবাইলগুলো লাইভ প্রোগ্রাম করে। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে সান্ত্বনা দিয়ে বললেন, মুসারে চিন্তা করবা না, ফেরাউন কি কথা বলে আর তুমি কি কথা বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সব দেখব, তোমার সঙ্গী হয়ে সব সময় তোমাকে আমি দেখতে থাকবো এবং তোমাকে ইনস্ট্রাকশন দিতে থাকবো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অ্যাডভাইস করতে থাকবো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুন্দর করে নির্ভুল পথ দেখাবো, যাতে ফেরাউন তোমার দিকে চোখ তুলে গরম কোনো কথা বলতে না পারে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম হাজির, বলল যে খবর কি মুসা, তুমি আসছো? বলল যে হ্যাঁ, আমি তো আপনার ঘরেই ছিলাম। হ্যাঁ ছিলা তো, তেইশ বছর ছিলা। কত বছর? ভালো কথা, জবাব না দিলে হবে। দেড় মাস বয়সের সময় মুসা আলাইহিস সালামের মা নীল নদে বাক্স বইরা ফালাই দিয়েছে, আপনারা জানেন না? ছেড়ে দিয়েছে, যাইয়া উঠছিল কোথায়? ফেরাউনের ঘরে। তা সেখান থেকে ধরে মুসা আলাইহিস সালাম কত বছর ফেরাউনের ঘরে ছিলেন জানেন? তেইশ বছর, টোয়েন্টি থ্রি ইয়ার্স। সেই তেইশ বছরের মাথায় এসে ওই কিবতি এক হত্যাকে কেন্দ্র করে প্রথম ধাক্কা দিয়ে তিনি চলে যান কোথায়? মাদায়েনে। আমারও মনে হচ্ছে কি জানেন, আচ্ছা একটু চিন্তা করেন তো, এই পালাতক গভর্নমেন্টটা আঠারো বছর ক্ষমতায় ছিল। আঠারো বছর আগে যেই বাচ্চারা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তাদের বয়স কত ছিল?
পাঁচ বছর। আঠারোর সাথে পাঁচ যোগ করলে কত হয়? তেইশ বছর। আন্দোলন যারা করছে তাদের বয়স আনুমানিক কত হবে? আচ্ছা, মুসা আলাইহিস সালামের জামা কাপড় কে দিয়েছে? ফেরাউন দিছে। বই পুস্তক কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। খাবার দাবার কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। ঘোড়া গরু এগুলো কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। তাহলে এই জালিম সরকারও এমন করেছিল, স্বৈর শাসক, যে বই দিয়েছে বাচ্চাদেরকে, ফ্রি পড়াইলো, সকালে বিস্কুট দিল, উপবৃত্তি দিল, জামা কাপড় দিল, ওর মা বাবাকেও বিভিন্ন রকম উপঢৌকন দিল, কিন্তু তেইশ বছরের মাথায় আইসা এই পোলাপান্ডেই তার বিরুদ্ধে দাঁড়াইছে। এর মানে সরাসরি মুসা আলাইহিস সালামের নীতিটা মনে হয় আমার দেশের জেনজি বেবিদের মধ্যে দেখা গেছে, ঠিক কিনা বলে? হিসাব মিলাইয়া দেব, এরপরেও যে কোনো কোশ্চেন পরে আর না করতে পারেন। এবার দেখেন আগামীতে একটা খেলা হবে, সেই খেলাটাই হলো পাঁচ দফা বিজয়ের পরে। প্রাথমিকভাবে মুসাকে বলল, ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। এই মুসা, যা করার তো করে যাচ্ছ, আমি দেখছি তুমি একটা চূড়ান্ত কাফের। নাউজুবিল্লাহ। কে কারে কাফের কয় বলেন তো দেখি? ফেরাউন বলতেছে মুসা আলাইহিস সালামকে কাফের। হাসবেন না কাঁদবেন সেইটা বলেন দেখি। শেষ পর্যন্ত রাগ ক্ষোভে বলল, জারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম। আমারে ছেড়ে দাও, আমি এখনই মুসাকে হত্যা করে ফেলি। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, খুব ভালো মাথায় বুঝে নেন, আপনারা তো খুব দামি শ্রোতা। বিভিন্ন মাহফিলের শ্রোতাদের অনেক ক্লাসিফিকেশন থাকে, একেবারেই খুব নিডি এবং একেবারে লেখাপড়া কম না, একেবারে জানে না, এইরকম শ্রোতা বিভিন্ন মাহফিলে বেশি। কিন্তু আজকে আমার মনে হচ্ছে এখানে যারা আসছে সবাই উচ্চ শিক্ষিত এবং খুব সচেতন, কারণ চেহারার মধ্যে এরকম একটা আভা আমি দেখতে পাচ্ছি। এমনি গ্রামের কিছু সরল মুসল্লি ভাইয়েরাও এসছেন, মুরব্বীরা আসছেন, কিন্তু এই সংখ্যাটা বেশি, আমি প্রথমে যেটা বলেছিলাম। এবার আপনি দেখুন, হযরতে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, বললেন আমাকে ছেড়ে দাও। ফেরাউন বলছে আমাকে ছেড়ে দাও, আমি নিজেই মুসাকে হত্যা করে ফেলবো। তাহলে বোঝা যায় রাষ্ট্রে হত্যাকারী আলাদা পুলিশ বাহিনী আছে না নাই? প্রত্যেক রাষ্ট্রেই তো আছে। হত্যা করার জন্য জল্লাদ আছে, কিন্তু নিজেই যদি কোনো ব্যক্তিকে যার সাথে মনে মেলে না, আদর্শে মেলে না, তখন যদি নিজেই হত্যা করে, তাহলে বোঝা যায় এইটা হলো ফেরাউনের চিন্তা এবং ফেরাউনের আখলাক। আজ এই লাখো জনতার মনে থাকার কথা, বাংলাদেশে একজন ফাঁসির আসামি আর দশ মিনিট পরেই যার ফাঁসি হওয়ার কথা, মেজর বজলুল হুদা, ভুলে গেছেন আপনারা? তাকে দশ মিনিট পরেই ফাঁসি হবে, কিন্তু জেলের ভিতর ঢুইকা এখনো পর্যন্ত কথা চলতেছে, খুব সম্ভব এটা প্রমাণিত হবে। বিভিন্ন এভিডেন্স আমরা সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখি যে মেজর বজলুল হুদাকে প্রথমে লাইট বন্ধ করে তার সেলের ভিতর ঢুকে নিজেই হত্যা করেছিল লেডি ফেরাউন, পরে গলা সেলাই করে দিয়ে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। অতএব নিজ হাতে রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও নিজ হাতে কোনো বিরোধী দলীয় কিংবা কোনো ব্যক্তিকে হত্যা করার প্রথম অস্ত্র তোলার চিন্তা করেছিল ফেরাউন। আমার ভাইয়েরা, এই গেল পাঁচটা কাজ। বিজয়ের জন্য কি কি দরকার এইবার আমি মুখস্থ দেখি মনে আছে কিনা। এক নম্বরে কি দরকার? জ্ঞান। আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে, যুবকদের উদ্দেশ্যে আমার প্রথম টার্গেট, প্রথম দাবি, তোমাদের কাছে আমার প্রথম দাবি, তোমাদের মেধাবী হতে হবে। কি হতে হবে? মেধাবী হতে হবে। মেধার জগৎ দুর্বল করা যাবে না। স্টাডি করতে হবে, জানতে হবে, জানাতে হবে, চর্চা করতে হবে। সেটা জ্ঞান বিজ্ঞান হোক, বই পুস্তক হোক, সবচেয়ে বড় জ্ঞানের উৎস হচ্ছে আল্লাহর কোরআন। এই কোরআন থেকে তোমাদেরকে জ্ঞান নিতে হবে। সুতরাং সুতরাং এই জায়গাটিতে তোমরা কোনো ছাড় দিবে না। মোবাইল চর্চার চেয়ে জ্ঞান চর্চা করো, যেন নতুন করে বাংলাদেশে অন্য প্যাটার্নে আগামী দুই এক বছরের মধ্যে নতুন ভিন্ন মোবাইল আবিষ্কার করে আমরা বিদেশে বিক্রি করতে পারি। পারবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। দ্বিতীয় হচ্ছে সাহস। আরাফার ময়দান থেকে মদিনায় ফিরতেছিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইসলামের বিজয়ের স্বীকৃতি দান করলেন। সুবহানাল্লাহ। কিন্তু বিজয় শুধু বিজয় নয়, কান খাড়া করে আজকের ঐতিহাসিক বাংলাদেশের শ্রেষ্ঠতম সর্ববৃহৎ কোরআনের এই মাহফিল থেকে আমাদেরকে কথাগুলো বুঝে নেওয়া দরকার। বিজয় যখন আসে তখন পরাজিত শক্তি হিংসা, বিদ্বেষ এবং তাদের মর্মজ্বালা অন্তর্জ্বালায় পুড়ে ছাই হওয়া শুরু করে দেয়। তখন তারা শুরু করে বিজয়ের বিপরীতে আবার নতুন করে ষড়যন্ত্র করতে, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়াদুররুহুম লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়া, তাদের কোনো ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইল্লা আদা, তবে কিছু কষ্ট দিতে পারবে। এই ইতিহাস শুনুন, এই পৃথিবীতে যখন কোনো সরকার এইভাবে পালিয়ে যায়, অত্যাচার করে শেষ হয়ে যায়, তখন তাদের শেষ পরিণতির জন্য ফিরে আসতে একশো বছর অপেক্ষা করা লাগে। কত বছর? অতএব আপনাদেরকেও একশো বছর অপেক্ষা করা লাগবে। এই একশো বছর কি করবেন সেই চিন্তা করেন। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন, বিজয় যখন আসবে তখন তোমরা তাসবিহ পড়বা, ফাসাব্বিহ, তাসবিহ পড়বে। এই তাসবিহ অর্থ বসে বসে সুবহানাল্লাহ নয়, বরং বিজয়কে ধরে রাখার জন্য নতুন করে আবার বিভিন্ন কৌশল অবলম্বন করা। আমার কথা বুঝে আসছে আপনাদের? ইন্নাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, সেখান থেকে ফাসাব্বি, হে রাসূল আপনার উপরে যখন আমি বিজয় দান করলাম তখন আপনি আরো বেশি অ্যাক্টিভ হয়ে ওঠেন, আরো বেশি সচেতন হয়ে ওঠেন, আরো বেশি আপনার ঘুমকে কমিয়ে দিন, আপনার উম্মতকে, আপনার সাহাবীদের ঘুম আরো কমিয়ে দিতে বলুন। কার কারণ স্বাধীনতা অর্জন করা যত কঠিন, তার চেয়ে স্বাধীনতা রক্ষা করা আরো বেশি কঠিন। আমার বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের জন্য পাঁচটি ধাপ দরকার। কয়টি উপাদান দরকার? না, আমার কথার জবাব দিতে হবে এখন। বিজয় অর্জনের জন্য কয়টা ধাপ দরকার? পাঁচটি ধাপ একেবারে মুখস্থ করতে হবে। আমার ওয়াজগুলো আজকে যুবক ভাইয়েরা ভালো করে মুখস্থ করবেন। স্বাধীনতা অর্জন করার জন্য পাঁচটি ধাপ আপনাকে পার হতে হবে। স্বাধীনতা রক্ষা করার জন্য পাঁচটা ধাপকে আপনার অবশ্যই মেনটেন করতে হবে। এই দশটা বিষয়ের উপরে আমি দশ মিনিট কথা বলবো। আজ খুব মনে পড়ে আমাদের মোহতারাম মনিরুল ইসলাম মজুমদার ভাই, তরুণ প্রজন্মের আর এক আইডল। কথাগুলো শুনলে মনে হয় মিজানুর রহমান আজহারি ভাইয়ের ঘ্রাণ আসে কথা থেকে। চেহারাটাও ওইভাবেই আল্লাহ বানাই দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমার পাশে যে মনিরুল ইসলাম মজুমদার ভাই বসা, ঠিক এই মাহফিলে আমার কলিজার টুকরা ভাই নেয়ামাতুল্লাহ নিজামি, ওকে আমি পেয়েছি একেবারে আরো কাঁচা থেকে, বিগত প্রায় দশ বছরের সম্পর্ক। ছোট ছোট করে আজ এ পর্যন্ত তার উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের অনেকের দোয়া আছে, তার মধ্যে আমার দোয়াও আছে। মজুমদার ভাই যেই চেয়ারটায় বসা, এই চেয়ারটায় বসতেন আমাদের সকলের শ্রদ্ধা ভাজন আমাদের নেয়ামাতুল্লাহ নিজামীর সম্মানিত পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহ সাহেব। কি এক চমৎকার মানুষ! বাহিরের চেহারাটা যেমন ফকফকা ছিল, অন্তরটাও ছিল তেমনই সাদা। আমাকে যখন কথা বলতেন মাঝে মাঝে আমার বুকে হাত দিতেন, মাঝে মাঝে মাথায় হাত দিতেন। আল্লাহর এক মাকবুল বান্দা ছিলেন। আজ এই লাখো জনতার মাহফিল থেকে আপনারা অনেকে মুসাফির, আমিও মুসাফির, আমরা সবাই একবার দোয়া করি, বলেন আল্লাহ সবাই বলেন, আল্লাহ তুমি মাওলানা শহীদুল্লাহ সাহেবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, আমাদের আব্বা আম্মাদেরকেও মাফ করে দাও, অত্র এলাকার মুরব্বীদেরকে মাফ করে দাও। সম্মানিত ভাইয়েরা, বিজয়ের জন্য কয়টা ধাপ লাগে আর বিজয় ধরে রাখার জন্য কয়টা? রাইট, পাঁচ পাঁচ দশ। আমার ওয়াজ শেষ। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, মুসা তুমি চলে যাও ফিরাউনের কাছে। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা, ফেরাউন বড় অত্যাচারী হয়ে গেছে, স্বৈর শাসক হয়ে গেছে, তারে সামলাবার জন্য তুমি যাও। অর্ডার করেছেন কে? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো যাব, কিন্তু আমাকে তুমি শক্তিশালী করো, তুমি আমাকে কিছু জিনিস দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা তুমি কি চাও? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি জিদনি ইলমা। এই আমার ঘড়ির টাইম ঠিক আছে দেখো। রব্বি জিদনি ইলমা। আল্লাহু আকবার, শুকরিয়া। নিজে আমি বলছি আরো দশ পনেরো মিনিট বাড়ান যাবে, আপনারা আলহামদুলিল্লাহ পড়বেন না? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অ্যাটম বোমা চায় নাই। আমি জামাল উদ্দিন আবার কবে কথা বলবো জানি না, কিন্তু আগামী এই প্রজন্ম, আমার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আপনাদের এই কথাগুলো মনে রাখা খুবই জরুরি, কারণ আপনারা পথ হারালে বাংলাদেশ থাকবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অ্যাটম চায় নাই, গ্রেনেড চায় নাই, তিনি ফাইটার চান নাই, কিচ্ছু চান নাই। আল্লাহর কাছে প্রথমে চাইলেন রব্বি জিদনি ইলমা, রব্বুল আলামিন তুমি আমার জ্ঞানটা বাড়াইয়া দাও, আমার মেধা বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ।